আসসালামু আলাইকুম আমার প্রিয় চতুর্থ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলকে জানাচ্ছি লার্নিং একাডেমি বিডিএর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আসলে আমি আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে Tense। এই Tense সকলেই জানে, আবার সকলেই জানে না। এ কথা কেন বললাম? যে আসলে আমরা সকলেই বলি যে আমরা Tense পারি, Tense পারি, কিন্তু আসলে বারোটা টেন্সের যে Structure আছে আমরা কেউই ভালোভাবে বলতে পারি না। আর আসলে Tense না পারলে ইংলিশ গ্রামারের কিছুই বোঝা যায় না। টেন্সই হচ্ছে কি মেন। শুধু এই Tense শুধু ক্লাস ফোর থেকে ক্লাস টেন পর্যন্ত এটাই নয়, যারা এসএসসি পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষার পর যারা নার্সিংয়ে ভর্তি হবে, যারা ইন্টারমিডিয়েট পড়বে, যারা ইন্টারমিডিয়েটের পর ভার্সিটি কোচিং করবে, ভার্সিটিতে পড়ার পর যারা কি ভার্সিটি চার পাঁচ বছর পড়ালেখা করবে, সেটা পাশ করার পর যারা কি চাকরির বাজারে আসবে, চাকরি শেষ করে যারা কি যাদের ছেলে মেয়েকে পড়াতে চাবে, ছেলে মেয়ের পরে নাতি নাতনিকে পড়াতে চাবে, তাদেরকে কি এই টেন্সটা সম্পর্কে কি সম্যক ধারণা থাকা প্রয়োজন। অর্থাৎ Tense হচ্ছে কি এমন একটা জিনিস, আপনি যদি ইংলিশকে কল্পনা করেন তাহলে কি টেন্সকে বাদ দেওয়া যাবে না। ইংলিশের সাথে Tense কি ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ কি একটা অপরটার সাথে লাগানো। ইংলিশ গ্রামার জানতে চাইলে অবশ্যই Tense জানতে হবে। এজন্যই কি আচ্ছা আমরা আগে একটু সামান্য বিষয়, আগেকার বিষয় জেনে নেই যে Tense আসলে জিনিসটা কি। Tense হচ্ছে কি ক্রিয়া, বাংলায় বলা হয় ক্রিয়া, ইংলিশে ভার্ব সংঘটিত হওয়ার সময়, অর্থাৎ কি ক্রিয়া বা ভার্ব সংঘটিত হওয়ার সময়ই হলো Tense. এটা কি সাধারণভাবে বললাম, এখন সাধারণভাবে বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে আমরা যত কাজ করি না কেন, যাহাই করি না কেন, সেটা কি রাত দিন চব্বিশ ঘন্টার যে কোনো একটা সময়ের সাথে নির্ভর করে। সময় ছাড়া আমরা কোনো কাজ করতে পারি না। এই চব্বিশ ঘন্টা ব্যতি রেখে আমরা কি চব্বিশ ঘন্টার বাইরে কোনো কাজ করতে পারি? অবশ্যই না। অর্থাৎ আমরা যে সময়ে কাজটা করি না কেন সেই সময়টাই কি সেই কাজটাই কি টেন্সের সাথে নির্ভরশীল। তাহলে বুঝতে পারলাম যে আমরা যাই করি না কেন সেটা কি যে কোনো একটা সময় না সময়ে কাজটা করতেই হয়, সময় ছাড়া আমরা কাজ করতে পারি না। এজন্য Tense হচ্ছে কি এই সময়কে নির্দেশ করে। আমরা যে সময়টাতে করব কাজটা সে সময়টাকে নির্দেশ, সেই সময় নির্দেশক চিহ্নটাই হচ্ছে কি Tense. এখন আমরা Tense সম্পর্কে একটু জানি। টেন্সকে ইংলিশ গ্রামারের কি বলা হয়? সোল বলা হয়। সোল মানে কি? আত্মা। অর্থাৎ কি আত্মা না থাকলে যেমন কি দেহের কোনো মূল্য নাই, ঠিক একইভাবে কি যদি আমরা কি Tense না জানি তাহলে কি ইংলিশ গ্রামারের কোনো মূল্য নেই, ইংলিশ গ্রামার জানা আমাদেরকে বৃথা। ঠিক একইভাবে বলা হয় কি হার্ট বা হৃৎপিণ্ড।
হার্টের কাজ কি? অর্থাৎ কি হার্ট যদি কি একবার এক সেকেন্ডের জন্য কি বন্ধ হয়ে যায় তাহলে কি আমরা মারা যাই। ঠিক একইভাবে যদি আমরা Tense না জানি তাহলে আমাদের ইংলিশ গ্রামারটা মারা যাবে। Tense না জানলে আমাদের ইংলিশ গ্রামারটা মারা যাবে। আচ্ছা, এখন মেন কথা হচ্ছে যে আমরা কি বারো টেন্সের স্ট্রাকচার জানি কি না। বারো টেন্সের স্ট্রাকচার না জানলে আমরা কি কোন সময় আমাদের কাজটা সংঘটিত হলো বা কোন সময়ে হবে বা কোন সময়ে হচ্ছে এসব কি আমরা কোনোটাই বলতে পারি না। আর টেন্সের সাথে কি আগে Tense জানতে হয়, তারপর কি আমাদের টেন্সের সাথে সব কিছুই কি রিলেটেড। ইংলিশ গ্রামারের যতগুলো টপিক আছে সবগুলোই কিসের সাথে রিলেটেড? টেন্সের সাথে রিলেটেড। Tense না পারলে কোনো কিছুই করা সম্ভব না। Tense না পারলে ভয়েস সম্ভব নয়, ন্যারেশন সম্ভব নয়, রাইট ফর্ম অফ ভার্ব তো আরও সম্ভব নয়। অর্থাৎ কি তুমি যদি টেন্সের বারোটা স্ট্রাকচার জানো, রাইট ফর্ম অফ ভার্বের আশি পার্সেন্ট তোমার কমপ্লিট হয়ে যাবে। বাকিগুলো অন্যান্য বিষয়ের উপর নির্ভর করে, কিন্তু কি Tense তোমাকে প্রথমে জানতেই হবে। এই জন্য টেন্সের গুরুত্বই অপরিসীম। বাংলা গ্রা ইংলিশ গ্রামারে টেন্সের গুরুত্ব কি অবশ্যই অপরিসীম। Tense ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আচ্ছা, ভিডিওটা একটু বড় হবে, তোমরা কেউ না টেনে সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে কি আস্তে আস্তে Tense সম্পর্কে তোমাদের যে ধারণাটা আছে সেটা পাল্টে যাবে। তোমরা বারো টেন্সের স্ট্রাকচার খুব সহজভাবে মনে রাখতে পারবে। আর ভিডিওর শেষের দিকে থাকবে টেন্সের কি একদম শর্টকাট স্ট্রাকচার। আগে তোমাদের সাথে কি একটু বিস্তারিত আলোচনা করে নিই। আচ্ছা দেখো, আমি লিখে রাখছি স্ট্রাকচার অফ বারো Tense, অর্থাৎ কি বারোটা টেন্সের যে স্ট্রাকচার কীভাবে আমরা বুঝতে পারবো কোনটা কোন Tense, সেই স্ট্রাকচারটা আমরা দেখে লিখে রাখছি। আচ্ছা দেখো, প্রেজেন্ট সিম্পল, অনেকেই বলবো যে সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট সিম্পল নামে তো আমরা কখনো Tense পড়ি নাই। আসলে প্রেজেন্ট ইনডিফিনিটটাকেই প্রেজেন্ট সিম্পল বলা হয়, কারণ কি এটা কি এটা একটা কি সাধারণ একদম, এটার সাথে কোনো কিছু সংযুক্ত নেই, এই জন্য এটাকে কি বলা হয়, সিম্পল বলা হয় বা ইনডিফিনিট বলা হয়। আচ্ছা, তাহলে present simple, present simple tense আমরা কি দেখে বুঝতে পারবো? Subject V one, V one বলতে কি ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্মটা, তার সাথে কি এস বাই এস থাকতে পারে। এস বাই এস কখন বসে? যখন কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন এস বাই এস যুক্ত করতে হয়। আচ্ছা, আমাদের সাবজেক্ট যখন কি হবে থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার হবে তখনই শুধুমাত্র কি প্রেজেন্ট, এই সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে এস বাই এস যুক্ত হয়, অন্য কোনো টেন্সের ক্ষেত্রে এস বাই এস যুক্ত হয় না। শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পলের ক্ষেত্রে ভার্বের শেষে এস বাই এস যোগ হয়। এস বাই এস যোগ হয় কখন? যখন কি সাবজেক্টটা কি থাকবে, থার্ড পারসন থাকবে এবং সিঙ্গুলার নাম্বার থাকবে। থার্ড পারসন প্লুরাল নাম্বার হলো এস বাই এস যুক্ত হবে না, just third person singular number. আচ্ছা, প্রথমে সাবজেক্ট বসবে, ভি ওয়ান মানে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, এস বাই এস যুক্ত হবে, অবজেক্ট বসবে, সাথে আরও কিছু থাকতে পারে এক্সট্রা। আচ্ছা দেখো, I play football, অর্থাৎ আই হচ্ছে কি ফার্স্ট পারসন, এই জন্য কি প্লের সাথে এস বাই এস যুক্ত হয়নি। দেখো he plays football, হি হচ্ছে কি থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, এই জন্য কি হয়েছে he plays football. এখানে কি সাবজেক্ট I, verb football হচ্ছে কি অবজেক্ট হিসেবে, he plays S by S যুক্ত হয়েছে এবং কি ফুটবল হচ্ছে কি অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। আচ্ছা দেখো, এর সাথে কি আরও অনেক কিছু থাকতে পারে, আমরা বাক্য কি আরও বড় করতে পারি, কিন্তু মেন হচ্ছে কি আমাদের ভার্বটা আমরা দেখব, ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে কিনা এবং ভার্বের শেষে এস বাই এস যুক্ত আছে কিনা। ভার্ব ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং কি এস বাই এস যুক্ত থাকলে সেটা আমরা কি ধরে নেব? প্রেজেন্ট সিম্পল বা সিম্পল প্রেজেন্ট Tense বা প্রেজেন্ট ইনডিফিনিট Tense হিসেবে আমরা অভিহিত করব। আচ্ছা, এখন দ্বিতীয় নম্বরে আসি, প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, অর্থাৎ কি বর্তমানে কোনো কাজ চলছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে বর্তমানে কোনো কাজ চলছে, এরকম বোঝালে কি হয়? ভার্বের প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হয়। তাহলে কি হবে? সাবজেক্ট, যে কোনো আমাদের কি বাক্য গঠন করতে গেলে সাবজেক্ট প্রয়োজন, সেন্টেন্স গঠন করতে গেলে সাবজেক্ট প্রয়োজন। তারপরে কি বসে? এম is আর। সাবজেক্টের পরে কি বসবে? এম is আর, অর্থাৎ এটাই হচ্ছে কি be verb, be verb am is are বসবে। ভি ওয়ান বলতে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে এবং কি তার সাথে আইএনজি হবে। আরেকটা জিনিস সবসময় মনে রাখবা, আইএনজি যখন যুক্ত হবে তখন কি ভার্বের সবসময় প্রেজেন্ট ফর্ম হবে, প্রেজেন্ট ফর্ম ছাড়া আইএনজি যুক্ত হতে পারে না। ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে সবসময় আইএনজি যুক্ত হয়, ভার্বের অন্য কোনো ফর্মের সাথে আইএনজি যুক্ত হতে পারে না। অবজেক্ট প্লাস এক্সট্রা, এখন কি অবজেক্ট হিসেবে কিছু থাকতে পারে, নাও থাকতে পারে, এক্সট্রাও কিছু থাকতে পারে, নাও থাকতে পারে। এখন দেখো তাহলে সাবজেক্ট হচ্ছে কি I am is আর, আয়ের সাথে এম ব্যবহৃত হয়, এই জন্য এম ব্যবহার করছি, I am. তাহলে কি প্লে, প্লে হচ্ছে কি ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সাথে কি যুক্ত করছি আইএনজি, তাহলে I am playing football now, এই যে নাওটা কি এক্সট্রা হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন দেখো he is playing cricket, say cricket খেলতেছে, তাহলে হি এর সাথে কি ব্যবহৃত হয়? ইজ ব্যবহৃত হয়। আর যদি দে ব্যবহার করতাম তাহলে দে আর ব্যবহৃত হতো বা we are ব্যবহৃত হতো। তাহলে প্লেয়িং ক্রিকেট অর্থাৎ ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে কি প্লে, তার সাথে কি আইএনজি, এই যে ভি ওয়ান প্লাস আইএনজি। আশা করি বুঝতে পারছো প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. আচ্ছা, এখন আমরা প্রেজেন্ট পারফেক্ট Tense সম্পর্কে একটু দেখি। সাবজেক্ট প্রথমে কি বসবে? সাবজেক্ট, তারপর কি বসবে? হ্যাভ অথবা হ্যাজ বসবে। সাবজেক্ট have অথবা হ্যাজ বসবে প্লাস ভি থ্রি, প্লাস কি বসবে? V three. এটা আমাদের মনে রাখতে হবে হবে অবশ্যই যে পারফেক্ট Tense, যখন আমাদের এই পারফেক্ট শব্দটা থাকবে শুধুমাত্র কি পারফেক্ট, শুধুমাত্র পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস না, আবার শুধুমাত্র পারফেক্ট থাকলে ভার্বের কি হবে? ভি থ্রি হবেই। পারফেক্ট থাকলে ভার্বের ভি থ্রি, পারফেক্ট কন্টিনিউয়াস কিন্তু না, শুধুমাত্র পারফেক্ট থাকলে ভার্বের ভি থ্রি। অর্থাৎ পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট আছে, পাস্ট পারফেক্ট আছে, ফিউচার পারফেক্ট আছে, তাহলে কি সবগুলোর ক্ষেত্রেই কি হবে? ভি থ্রি ব্যবহৃত হবে। তাহলে সাবজেক্ট have অথবা হ্যাজ বসবে, ভি থ্রি অবজেক্ট এক্সট্রা। আচ্ছা, তাহলে হি, হির সাথে কি বসে? হ্যাজ বসে, he has, তাহলে কি গন, অর্থাৎ কি V three, go and gone, এই যে গন টু মার্কেট। বুঝতে পারছো? তাহলে যখনই আমাদের কি পারফেক্ট শব্দটা থাকবে অথবা আমরা যখন ভি থ্রি দেখতে পাবো তখনই কি আমরা সেটাকে কি পারফেক্ট হতে পারে ভেবে নিব। তার আগে কি আছে, have has আছে না হ্যাড আছে না শ্যাল will বা অন্য কোনো কিছু আছে, সেটা দেখে আমরা বুঝতে পারবো সেটা কোন পারফেক্ট। তাহলে ভার্বের ভি থ্রি থাকলেই বুঝে নেব পারফেক্ট। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস।
পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস দুটো কিন্তু এক জিনিস না। শুধু পারফেক্ট শুধু পারফেক্টই আর পারফেক্ট কন্টিনিউয়াস কি পারফেক্টের সাথে কন্টিনিউয়াস বলতে কি এই আইএনজি যুক্ত থাকবে। কন্টিনিউয়াস মানে কি আইএনজি, কন্টিনিউয়াস মানে আইএনজি, আর পারফেক্ট মানে ভি থ্রি। আচ্ছা, কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস দুটো একসাথে হলে কিন্তু আবার ভি থ্রি হবে না। আচ্ছা দেখো আমরা স্ট্রাকচারটা দেখি। সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট বসবে, have has, perfect have has বসবে, এবং কি এই পারফেক্ট কন্টিনিউয়াস দূরে যদি থাকে তাহলে যুক্ত হবে বিন। যদি পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস শুধু perfect V three, perfect continuous been. আর কন্টিনিউয়াসের জন্য কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেটা তোমাদের আমি এখানে বলছিলাম যে ভার্বের প্রেজেন্ট ফর্ম ছাড়া আইএনজি যুক্ত হতে পারে না। তাহলে কি হবে, যেহেতু কন্টিনিউয়াস আছে আইএনজি আমাদের যুক্ত করতে হবে, তাহলে কি হবে প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, ভার্বের ভি ওয়ানের সাথে আইএনজি, সাবজেক্ট have অথবা হ্যাজ, তারপর কি been, V one plus I N G, অর্থাৎ কন্টিনিউয়াসের জন্য আইএনজি প্লাস অবজেক্ট, এক্সট্রা অন্য কিছু থাকতে পারে, সিন্স ফর থাকতে পারে, হোয়েন থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। আচ্ছা আমরা একটা সেন্টেন্স দেখি, I have been, তাহলে কি আয়ের সাথে হ্যাভ বসে, যদি হি হি বসাইতাম তাহলে কি he has been playing for three hours, অর্থাৎ কি এই থ্রি আওয়ার্স, থ্রি আওয়ার্সটা কি নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময় বসালে আমরা কি বসাবো ফর। নির্দিষ্ট সময় বলতে কি তিন ঘন্টা, এটা কি আমরা গণনা করতে পারতেছি তিন ঘন্টা নির্দিষ্ট সময়, এই জন্য আমরা ফর ব্যবহার করছি। যদি আমাদের অনির্দিষ্ট সময় হয়, যেমন কি সকাল থেকে বিকাল থেকে, সকালের কখন থেকে সেটা না, যেমন কি সকাল কি আমরা সকাল অনেক সময় হতে পারে, সকাল ধরো কি ভোর পাঁচটা থেকে কি নয়টা দশটা, সম্পূর্ণটা সকাল, কিন্তু সকালের কখন থেকে শুরু করছে এরকম যদি বোঝানো না যায়, তিন ঘন্টা চার ঘন্টা এরকম করে বোঝানো না যায়, তাহলে আমরা তখন ব্যবহার করব সিন্স। অর্থাৎ কি সময় নির্দিষ্ট সময় উল্লেখ না থাকলে সিন্স বসে, নির্দিষ্ট সময় উল্লেখ থাকলে ফর বসে। আচ্ছা তাহলে প্রেজেন্ট Tense আমাদের শেষ হলো। এখন আমরা দেখব পাস্ট Tense, পাস্ট সিম্পল, ওই একইভাবে পাস্ট ইনডিফিনিটও যা পাস্ট সিম্পলও তাই। তাহলে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট, তারপর কি মেন হচ্ছে কি ভি টু, অর্থাৎ এখানে বসছিল ভি ওয়ান আর এখানে বসবে ভি টু। তাহলে subject plus V two plus object plus extra, extra থাকতেও পারে নাও পারে। এখন দেখো আমরা মূলত চিনব কি দ্বারা, এই ভি টু দ্বারা, অর্থাৎ কি he played football, say football খেলেছিল। এই যে যে প্লের সাথে ইডি যুক্ত করা আছে তার মানে কি ভি টু, ভি টু, এই ভি টু দ্বারাই আমরা বুঝতে পারবো এটা কি পাস্ট সিম্পল Tense বা পাস্ট ইনডিফিনিট Tense. ঠিক একইভাবে এখন দেখো তাহলে ছয় নম্বরে দেখো পাস্ট কন্টিনিউয়াস, যেহেতু কন্টিনিউয়াস আছে, কন্টিনিউয়াস মানে কি ভার্বের সাথে কি আইএনজি হবে। এখন দেখো সাবজেক্ট প্লাস কি হবে পাস্ট টেন্সের কন্টিনিউয়াসে কি বসে ওয়াজ ওয়ার, আর প্রেজেন্ট টেন্সের এম is R, past টেন্সে was were. V one plus I N G, V one plus I N G কেন, এই যে কন্টিনিউয়াস মানে কি V one plus I N G, continuous মানে হচ্ছে V one plus I N G plus object extra থাকতে পারে। তাহলে শি ওয়াজ, এখানে যদি দে বসাইতাম তাহলে কি they were, plural হলে ওয়ার, সিঙ্গুলার হলে ওয়াজ, বাস। গোয়িং গো ইনডিফিনিট, অর্থাৎ কি বেস ফর্ম প্রেজেন্ট ফর্ম, তার সাথে কি আইএনজি প্লাস অবজেক্ট। আশা করি বুঝতে পারছো।
সাত নম্বরে পাস্ট পারফেক্ট, এই যে প্রেজেন্ট পারফেক্ট আর পাস্ট পারফেক্ট, শুধুমাত্র কি এখানে পারফেক্ট আছে, শুধুমাত্র পারফেক্ট থাকলে কি বসবে? ভি থ্রি। এই দেখো ভি থ্রি বসাইছি। আচ্ছা দেখো আমরা প্রথম থেকে দেখি, তাহলে সাবজেক্ট এখানে বসবে কি হ্যাড, পাস্ট Tense বসবে হ্যাড, আর প্রেজেন্ট Tense বসছিল কি হ্যাভ অথবা হ্যাজ, পাস্ট Tense হ্যাড, প্রেজেন্ট Tense have has, past Tense had, plus V three plus object. তাহলে he had, had বসছে, তাহলে কি ইট অ্যাট ইটেন, এই যে eaten V three, V three মানেই পারফেক্ট, ভি থ্রি মানেই পারফেক্ট। আচ্ছা তারপরে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই যে পারফেক্ট এবং কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে কি বসবে? আমি বলছিলাম পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস অর্থাৎ কি পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে কি বসবে? বিন বসবে। আচ্ছা দেখো তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড, এই যে হ্যাড তার সাথে কি বসবে? বিন, হ্যাড তো বসবে, এখানে যেহেতু কি have been has been ছিল, এখানে কি আসবে? হ্যাড বিন আসবে। Subject plus had been V one plus I N G plus object plus extra. আচ্ছা দেখো he had been playing football, এই যে সিন্স মর্নিং, যেটা তোমাদের উপরে বললাম যে সিন্স মর্নিং, অর্থাৎ কি এখানে কি অনির্দিষ্ট সময়, মর্নিং সকালের কখন থেকে শুরু করছে, এক ঘন্টা দুই ঘন্টা পাঁচ ঘন্টা সেটা বলা নাই, অর্থাৎ কি শুধুমাত্র সকাল বলা আছে। সকাল কি হয়, যেমন কি সকাল পাঁচটা থেকে আমরা কি দশটা পর্যন্ত কি বা তারও বেশি এগারোটা বারোটা পর্যন্ত কি আমরা সকাল বলতে থাকি। এর যে কোনো এক সময় কাজটা শুরু করছে, এই জন্য কি বসাইছি সিন্স। আর যদি আমাদের ঘন্টা উল্লেখ থাকতো, ঘন্টা মিনিট উল্লেখ থাকতো, তাহলে আমরা ফর ব্যবহার করতাম। আশা করি বুঝতে পারছো। এখন দেখো ফিউচার Tense, ফিউচার সিম্পল বা future indefinite, subject shall will বসবে, যেহেতু কি ভার্বের তিনটা ফর্ম, ভার্বের তিনটা ফর্ম, একটা হচ্ছে কি প্রেজেন্ট ফর্ম, একটা হচ্ছে কি পাস্ট ফর্ম, আর একটা হচ্ছে কি পাস্ট পার্টিসিপল ফর্ম। ভার্বের ফিউচার কোনো ফর্ম নাই, ভার্বের কি নাই, ফিউচার ফর্ম নাই, এজন্য আমরা ভার্বকে অতীতকালে প্রকাশ করার জন্য শ্যাল অথবা উইল ব্যবহার করি। ভার্বকে অতীতকালে ব্যবহার সরি ভার্বকে ভবিষ্যতে ব্যবহার করার জন্য আমরা কি ব্যবহার করি? শ্যাল এবং উইল ব্যবহার করি, কারণ ভার্বের কি নাই, ভবিষ্যৎ ফর্ম নাই। একটা আছে কি প্রেজেন্ট ফর্ম, একটা হচ্ছে পাস্ট ফর্ম, একটা হচ্ছে কি পাস্ট পার্টিসিপল ফর্ম। ভার্বের এই তিনটা অবস্থায় থাকতে পারে ভার্ব, কিন্তু ভবিষ্যৎ অবস্থায় ভার্ব নেই বা ভার্ব থাকতে পারে না। সেজন্য আমরা ভার্বের আগে আমরা কি ব্যবহার করি? শ্যাল অথবা উইল ব্যবহার করি। তবে মডার্ন ইংলিশে শ্যালের ব্যবহার নেই, মডার্ন ইংলিশে কি নেই? শ্যালের ব্যবহার নেই, শুধুমাত্র কি উইলের ব্যবহার। অর্থাৎ আয়ের পরেও তারা উইল, শ্যালের পরেও উইল, অর্থাৎ আয়ের পরেও উইল, সিঙ্গুলারের পরেও উইল, প্লুরালের পরেও will, we আর পরেও will, ইট, অর্থাৎ কি সব কিছুর পরে কি সব সাবজেক্টের পরে কি ব্যবহার করা হয়? উইল ব্যবহার করা হয়। আচ্ছা দেখি আমরা স্ট্রাকচারটা দেখি। তাহলে ফিউচার সিম্পল বা ফিউচার ইনডিফিনিট, তাহলে কি হবে? সাবজেক্ট শ্যাল অথবা উইল, তবে আমরা উইল ব্যবহার করব। শ্যাল ব্যবহার করলে যে ভুল হবে বিষয়টা এরকম নয়, উইল ব্যবহার করা বেটার। তাহলে subject plus shall will, shall অথবা will plus V one, অর্থাৎ কি ভি ওয়ান ভার্বের প্রেজেন্ট ফর্ম। শ্যাল will থাকলে আমরা কি শ্যাল অথবা উইল থাকলে আমরা বুঝতে পারবো কি এটা ফিউচার Tense. তারপর কি ভি ওয়ান প্লাস অবজেক্ট, যেমন দেখো I shall অথবা will play ludo, তাহলে আই এখানে কি শ্যালও ব্যবহার করতে পারি, উইলও ব্যবহার করতে পারি। তাহলে I shall play ludo অথবা I will play ludo, আমি ভবিষ্যতে কি লুডো খেলবো।
ঠিক একইভাবে দেখো he will play ludo, এই যে হির সাথে উইল তো বসে, সেটা আমরা আগে থেকেই জানি। শুধুমাত্র কি শ্যাল বসতো কিসের সাথে? আই এবং উই এর সাথে শ্যাল বসতো, কিন্তু বর্তমান মডার্ন ইংলিশে আই এর সাথেও উইল ব্যবহার করা হয়, উই এর সাথেও উইল ব্যবহার করা হয়। এখন দেখো আমরা ফিউচার কন্টিনিউয়াস Tense সম্পর্কে একটু জানি। ফিউচার কন্টিনিউয়াস কি? আচ্ছা দেখি এদিকে ফিউচার কন্টিনিউয়াস, যেহেতু কন্টিনিউয়াস আছে তার মানে কি আইএনজি। এখন দেখো subject plus will be, will be লিখলাম কেন? শ্যাল বি বা will be হতে পারে, যেহেতু আমরা কি মডার্ন ইংলিশে সবসময় উইল ব্যবহার করবো, এই জন্য কি শ্যাল আমি উঠাই দিছি, শুধুমাত্র উইল বসাইছি, will be. এখন বলবো যে বি কেন আসলো? যদি আমরা শ্যালই ব্যবহার করি, শ্যালের সাথে আইএনজি যুক্ত করি, তাহলে তো কি এটা ফিউচার সরি ফিউচার সিম্পলের মতো হয়ে যাচ্ছে। এই জন্য কি হয়, এই যদি আইএনজি আসে তাহলে কি বি যোগ করতে হয়, অর্থাৎ কন্টিনিউয়াস Tense কি যুক্ত করতে হয়? শ্যাল বি বা will be. তাহলে সাবজেক্ট প্লাস শ্যাল বি বা will be, V one plus I N G plus object plus extra, extra থাকতেও পারে, অবজেক্ট থাকতেও পারে, নাও পারে। আমাদের মূল টার্গেট হচ্ছে কি এই যে will be V one plus I N G, will be V one plus I N G, তার মানে কি ফিউচার কন্টিনিউয়াস Tense. যেমন দেখো I will be, I will be playing football, I will be playing football, আমি ফুটবল খেলতে থাকবো। অর্থাৎ উইল দ্বারা কি, এই will be দ্বারা কি বোঝানো হচ্ছে? ফিউচার Tense বোঝানো হচ্ছে। ফিউচার Tense মানে কি ভবিষ্যৎকাল। I will be playing football, আমি ফুটবল খেলতে থাকবো। আচ্ছা আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখি ফিউচার পারফেক্ট। পারফেক্ট মানে কি বলছিলাম? পারফেক্ট মানেই ভি থ্রি, পারফেক্ট মানেই ভি থ্রি। এখন কি তার সাথে কি প্রেজেন্টের পারফেক্টে কি ছিল? Have has, পাস্টের পারফেক্টে ছিল কি হ্যাড। এখন ফিউচার পারফেক্টে কি এই যে will have, will have অথবা শ্যাল have, will have অথবা শ্যাল have বসতে পারে। তাহলে দেখো আমরা স্ট্রাকচারটা দেখি, subject plus will have plus এই যে ভি থ্রি, পারফেক্ট মানে ভি থ্রি, অবজেক্ট এক্সট্রা। আচ্ছা উদাহরণটা দেখো, I will have played, I will have played football by tomorrow. এই যে বাই টুমোরো এটা কি এক্সট্রা হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ আগামী কাল বোঝানো হয়েছে। তাহলে I will have played football by tomorrow. আচ্ছা আশা করি বুঝতে পারছো। এখন দেখো future perfect continuous, future perfect continuous, continuous মানে আইএনজি ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে, আর পারফেক্টে এখানে কি আছে দেখো subject plus will have been, তাহলে কি হবে কন্টিনিউয়াসে কি আসে? বিন আসে, অর্থাৎ কি পারফেক্ট কন্টিনিউয়াসে কি আসে? বিন। এটা এর আগেও বলছিলাম যে পারফেক্ট কন্টিনিউয়াস যেখানে, এই দেখো পারফেক্ট কন্টিনিউয়াস মানে বিন, পারফেক্ট কন্টিনিউয়াস মানে বিন, এই যে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি এই যে বিন, অর্থাৎ বিন আসবে। তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে কি আসবে? বিন আসবে। তাহলে সেটার সাথে কি বিন আসবে? Will have been, shall have been, will have been দুটোই হতে পারে, কিন্তু কি আমরা will have been ব্যবহার করব। তাহলে will have been plus কি পারফেক্ট যেহেতু কি ভি ওয়ান আইএনজি অবজেক্ট, তাহলে they will have been playing football, they will have been playing football, সাথে এক্সট্রা কি আরও অনেক কিছু থাকতে পারে।
আচ্ছা, আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারছো। এখন কি তোমাদের এত কিছু হিবিজিবি যদি তোমরা বুঝতে না পারো, তাহলে তোমাদের জন্য কি একটা সুন্দর শর্টকাট মেথড আমি নিয়ে এসেছি। এটা কি আসলে কোনো বইতে এরকম করে আছে কিনা আমি জানি না, কিন্তু তোমরা দেখো বুঝতে পারো কিনা। আমি কি একদম শর্টকাট হিসেবে নিয়ে আসছি। দেখো, ইন শর্ট বারো Tense স্ট্রাকচার, অর্থাৎ কি একদম শর্টে। দেখো এখানে দেওয়া আছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, আর এখানে দেওয়া আছে কি simple, continuous, perfect, perfect continuous. আচ্ছা, তাহলে আমরা ইনডিফিনিটে দেখি বা সিম্পলে দেখি, প্রেজেন্ট টেন্সে কী হবে? V one plus S by S, অর্থাৎ ভি ওয়ানই হচ্ছে কি মেন টার্গেট হচ্ছে কি ভি ওয়ান যদি থাকে তাহলে আমরা কি ধরে নেব? প্রেজেন্ট। ভি ওয়ান থাকলে প্রেজেন্ট, আর এস বাই এস থাকলে, এস বাই এস কখন থাকতে পারে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে থাকতে পারে। ঠিক একইভাবে প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট ক্ষেত্রে আমরা কি দেখে চিনব? V two. Just V two যদি থাকে আর অন্য কোনো কিছু না থাকে তাহলে কি সেন্টেন্সটা কোন টেন্সে আছে? পাস্ট টেন্সে আছে বা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। এখন ফিউচার বুঝবো কি দ্বারা? শ্যাল অথবা উইল, তারপর কি ভি ওয়ান, শ্যাল অথবা উইল অথবা will plus V one, অর্থাৎ কি উইলের সাথে ভি ওয়ান থাকলে কি বুঝবো? ফিউচার ইনডিফিনিট বা ফিউচার সিম্পল। আচ্ছা, ঠিক একইভাবে কন্টিনিউয়াস, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে am is are V one plus I N G, পাস্টের ক্ষেত্রে was were V one plus I N G, ফিউচারের ক্ষেত্রে will be V one plus I N G, যেটা কি আমি আগে তোমাদের বুঝিয়ে দিয়েছি। এটা কি এখানে আমি কি শর্টকাটভাবে একটু লিখে রাখছি। এখন তারপর দেখো পারফেক্টে কি হবে তাহলে? পারফেক্টে have has V three, perfect মানে কি ভি থ্রি, পারফেক্ট মানে ভি থ্রি, পারফেক্ট মানে ভি থ্রি। তাহলে have has প্রেজেন্টের ক্ষেত্রে হ্যাভ হ্যাসের সাথে ভি থ্রি, পাস্টের ক্ষেত্রে হ্যাডের সাথে ভি থ্রি, আর ফিউচারের ক্ষেত্রে উইল হ্যাভের সাথে ভি থ্রি। আর পারফেক্ট কন্টিনিউয়াস বলতে কি বিন, এই যে বিন, বিন, বিন। আচ্ছা দেখো তাহলে have has been, have অথবা has been V one plus I N G, had been V one plus I N G, will have been plus V one plus I N G. আশা করি এই শর্টকাট মেথডটা যদি তোমরা মনে রাখো তাহলে কি Tense নিয়ে আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, তোমরা ভিডিওটা এখানে স্টপ করবা, এটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকলো, আমি সলভ করে দিচ্ছি, কিন্তু তোমরা পরে দেখবা, আগে দেখবা যে এই পাঁচটা সেন্টেন্স তোমরা ফাইন্ড আউট করতে পারো কি না। এখন দেখো, he is a good student, he is, দেখো এখানে ইজ আছে, ইজ মানে কি কন্টিনিউয়াসের চিহ্ন, কিন্তু কন্টিনিউয়াসের চিহ্ন কি শুধু ইজ? অবশ্যই না। কন্টিনিউয়াস বলতে কি আইএনজি থাকতেই হবে। কন্টিনিউয়াস বলতে কি শুধু ইজ না, আইএনজিও থাকতে হবে। শুধু is M is আর থাকলেই হবে না, কি থাকতে হবে? আইএনজি থাকতে হবে। কিন্তু এই বাক্যে কোনো আইএনজি নেই। He is a good student, সে একজন ভালো ছাত্র। এখানে আইএনজি না থাকার কারণে, যদি আইএনজি থাকতো ভার্বের সাথে, মূল ভার্বের সাথে আইএনজি থাকতো, আর এখানে কি মূল ভার্বই নেই, অর্থাৎ কি এখানে অক্সিলারি ভার্বটা ইজটাই কি প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই জন্য কি হবে, এটা Simple indefinite, sorry simple present, simple present. এটা কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট Tense হবে। ঠিক একইভাবে he has a water pot, তার একটা কি পানির পাত্র আছে। এ দেখো হ্যাজ আছে, হ্যাজ কি পারফেক্ট Tense এ থাকে, কিন্তু কি পারফেক্ট Tense বলতে কি ভি থ্রি, ভি থ্রি কি এখানে আছে না, তাহলে কি এটাও কি সিম্পল প্রেজেন্ট Tense, এটাও কি সিম্পল প্রেজেন্ট Tense, এরকম বাক্য থাকতে পারে। I have a pet cat, অর্থাৎ কি আমার একটা পোষা বিড়াল আছে, তাহলে I have a pet cat, আমার একটা পোষা বিড়াল আছে। এখন কি হ্যাভ দেখে যদি তোমরা ভাবতে পারো যে কি এটা পারফেক্ট Tense, have তো পারফেক্ট Tense এ থাকে, কিন্তু না, শুধু কি হ্যাভ কি পারফেক্ট Tense এ থাকে? হ্যাভ কি পারফেক্ট, have থাকলে তার শেষে কি থাকতে হবে? ভি থ্রি থাকতে হবে, তাহলেই পারফেক্ট Tense হবে, অথবা ভি থ্রি থাকলে পারফেক্ট Tense হবে। শুধুমাত্র have has দ্বারা আমরা পারফেক্ট Tense এটাকে কি বলতে পারি না, অর্থাৎ কি হ্যাভ হ্যাজের পরে কি থাকতে হবে? ভি থ্রি, এখানে তো ভি থ্রি নেই, তাহলে এটা কি সিম্পল প্রেজেন্ট Tense. ঠিক একইভাবে she had a কার, তার একটা গাড়ি ছিল, তাহলে এটা কি হবে? পাস্ট, পাস্ট সিম্পল, এটা কি হবে? Past simple. একইভাবে it is a nice bird, এটা একটা কি সুন্দর পাখি, ঠিক দেখো ইজ আছে কিন্তু কি নাই, আইএনজি নাই, তাহলে কি এটাও কি simple present tense, simple present tense. অর্থাৎ সিম্পল প্রেজেন্ট Tense মানে কি indefinite, present indefinite tense, present indefinite, present indefinite, present indefinite, past indefinite, present indefinite. আশা করি বুঝতে পারছো যে স্ট্রাকচারে আমাদের বলা আছে কি শুধুমাত্র কি am is are was were থাকলেই হবে না, তার সাথে কি থাকতে হবে? আইএনজি থাকতে হবে। এখানে এই বাক্যগুলোর কোনোটাতেই কি নাই, am is are was were have has আছে কিন্তু কি নাই, আইএনজি নাই, এই জন্য কি নাই, এগুলা কি না কন্টিনিউয়াস Tense ও না, পারফেক্ট Tense ও না, জাস্ট এগুলো কি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পাস্ট ইনডিফিনিট হিসেবে ব্যবহৃত হয়েছে। আশা করি সকলেই বুঝতে পারছো। তারপরেও যদি না বুঝতে পারো এই ভিডিওটা আপলোড করা থাকবে, তোমরা কমেন্ট সেকশনে জানাবা, আমি তোমাদের কি যথাসাধ্য সলভ দেওয়ার চেষ্টা করব। আজ আর নয়, ধন্যবাদ সবাইকে।